নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা এই গত দুদিন ধরে দুটো পর্ব ধরে দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে পাট পাট করে, আর সেই মাছগুলো সব যাওয়ানো ছিল। আর আজকে হচ্ছে হাটবার, এখন সব দুপুরবেলা রান্না খাওয়া হয়ে গেছে, এখন হাটের দিকে যাবে মাছগুলো, তো গোছ গাছ করতে হবে। আর সৌরভের বাবা ও এদিকে সেই সকাল থেকে ভিডিও বা যা কাজকর্ম সবগুলো করছিল, চান দান করেনি, ও এবার চান করবে। আর এদিকে মাছ গোছানো হবে। আবার ওই আমাদের জায়গার ওখানে সে গাড়ি আজকাল করে করে আজই আসছে, ড্রেসিং করবে মাটি, সেখানেও আবার ওর যেতে হবে, আবার হাটে মাছগুলো নিয়ে যাবে। তো সব মিলিয়ে মিশিয়ে খুব ব্যস্ততা চলছে। এখন কতটা মাছ হচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে সব কিছু আপনাদেরকে জানাবো, দেখাবো। তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন সব মাছগুলো বাছাই হচ্ছে, সব তো ধরে দুদিন ধরে যাওয়ানো আছে, এর মধ্যে শুধু কিন্তু কই মাছ। তো এই মাছের আঁশটে জল এই সাইডের দিকে ফেলা হচ্ছে। এখনও কিন্তু হাটে যাওয়া লোক শুরু করেনি। এই আমাদের মাছ টাছগুলো গোছ গাছ করতে করতে হয়ে যাবে ওখানে।
ধরো ধরো ধরো, সব বলো ছড়িয়ে ধরো।
ও বেরিয়ে গেল, বেরিয়ে গেল গো কই মাছ, শুধু হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে।
ওই বড় বালতিটা নিয়ে এসো, আর ব্যাগ আনো,
এর থেকে বড় কই মাছ কিন্তু বাছাই করে খাওয়া হবে, খাওয়ার দফায় রাখা হবে।
ওই বালতিটা নিয়ে এসো।
কই আর কই, সব কই এই তোমার। হ্যাঁ, এই যে বড় বাছাই করে তোলা হচ্ছে, সবটাই বড়, তো সবচেয়ে একটু বড় দেখে দেখে বাছাই করে রাখা হচ্ছে, আর বাদ বাকিগুলো হাটের উদ্দেশ্যে যাবে।
ব্যাগে ভরো।
আমাদের এই কই মাছ হাটে কত করে বিক্রি হবে জানি না, তো আপনারা যে যেখান থেকে দেখছেন এরকম সাইজের কই মাছের দাম কত জানাবেন, আর এগুলোর কি খবর সেটাও বলবেন। কই মাছটা গোছ করা হয়ে গেল। কই মাছ এই ব্যাগে ভরে বেঁধে আর এই জলে রাখা হয়েছে।
আমার তো খাওয়ার জন্য রেখে দেবে 2 কিলোর মতো।
ওর বড় মা রেখে দিয়েছে। আর এতে আছে 4 কেজি। এবারে এই হাঁড়ির মধ্যে আছে সব লাটা মাছ, লাটা মাছগুলো সাইজ করা হচ্ছে। কই মাছগুলো জাত করা হয়ে গেছে, লাটা মাছ। এবারে আছে শোল মাছ, আর মাগুর মাছ সব খাওয়ার দফায়, ওগুলো আর বিক্রি হবে না, খেয়ে তো নেই, সব বিক্রি করলে তো হয়ে গেল।
সরো সরো সরো। অনেক লাটা মরিয়ে
এই যে প্রচুর লাটা মাছের মধ্যে, আর বেশ কয়েকটা মারা গেছে। এই লাস্টে এইগুলোই পাঁক গেলা করে করে ধরা তো, ওই জন্য
সেটা দম ছাড়তে পারিনি।
হ্যাঁ অনেকটা তো।
লাঠা মাছ মাপা হচ্ছে। এই যে 6 কেজি 170 গ্রাম মতো, মানে ওই সেই 6 কেজির মতো লাঠা শুধু। এটাকেও এখন এই গামলির মধ্যে রেখে জল দেওয়া হচ্ছে।
ধরো ধরো ধরো, ওরে আগে ধরো।
একটুখানি গামলি এর উপর থেকে তোলার সাথে সাথে উঠে গেল। ওই সারা রাত্রি যা করেছে, ওরে বাবা মা, সব যাবে এইবার, তুই রোদ করতে পারবা না।
বাবা ধরো ধরো, সেরাম ধরো সেরাম ধরো,
ওরা বেরোনোর জন্য আর রাত্রি যে কি শব্দ, সব মাছের মাথা লাল করে ফেলেছে।
এই থালের উপর রাখো না, বড়। হ্যাঁ এই দাঁড়া,
বড় শোল মাছগুলো বেছে বেছে বাড়িতে রাখা হচ্ছে।
কুঁদো শোল তো সব রেখে দিচ্ছ।
এ থাক না, পরে বিক্রি হবে এখন। আজকে আপাতত এইগুলো বাড়িতে নিয়ে যাবেন লোক জানতে পেরে।
বাড়িতে নিয়ে যাবে লোক
থাক না, একটা
দিনই ওখানে হাটকলায় নিয়ে গাদাগাদি করবি। হ্যাঁ
এমনি বিনা পানি টানি শুনলে লোক এমনি নেবে।
থাক, এগুলো নিয়ে চলো,
একটা বড় মাছ।
থাক থাক থাক।
সবই তো বড় আছে, এতে তো শোল না ছোট একটাও না।
আচ্ছা এইগুলো থাক, আর ওই
মাছ বাছাই, মাপা জোকা সব হচ্ছে।
আর ওর আমার ঝুড়ে তোমার দুজন
ওর মুখ ধরো, মানে এক জায়গা এই গোছ গাছ করে পাঠিয়ে দিই তোমাদের দুগ্গা দুগ্গা করে। ওই এক জায়গায় দাও না, ও পা বসে ওই ওই ওইখানে বাদি দাও,
গামলাগুলো আমার হাতে দাও।
পড়ে যাবে কিন্তু ওখানে না বাঁধালি। গামলা খুলে দিতে হবে না,
বলে না দিলে এদিকে ধরতে পারবে না, হাত বন্ধ হয়ে গেল।
তুমি এটা ধরো, এটা ধরো, এটা ধরো, দাঁড়াও একটু
এ পাল্টাটা কি বলবো দেওয়া যাবে?
না না
পাল্টাটা তো মরণের হাত।
গাড়িতে তো ঠিক করে বসতে পারে না, দুপাশে পা দিয়ে বসো,
চলো ঘুরে যা,
আস্তে করে যাও,
দাও, পাল্টা দাও আগে।
ঠিক করে বসো তুমি, আর তুমি আস্তে আস্তে চালিও।
পাল্টা খুলে চলে যা। আর এই গামলা
এখনো কিন্তু শোল মাছ বড় হাঁড়ি যাবে, মার আবার ও এসে নিয়ে যাবে। বিরাট এক কাব্য চলছে মাছ বিক্রি, কি যে হবে তার কোনো।
সব নিচে রাস্তার উপরে উঠে থাকে।
হ্যাঁ আমি আসছি।
বাজারে দুখেপ দিয়ে এলাম মাছ, দুবার ধরেই নিয়ে গেলাম। প্রথমবারে বাবাকে নিয়ে গেলাম, তারপরের বারে মাকে। তো ওরা মাছ নিয়ে বাজারে আছে, আর আমি চলে এসেছি আমাদের এই যে নতুন জায়গার এখানে।
গাড়িও চলে এসছে। তো ওরা এসে খেতে গেছিলো, এখনো আসেনি, এবার আসবে। মাটির ড্রেসিংয়ের যে কাজ সেটা শুরু হবে। আমাকে অনেকে কমেন্টে জানতে চেয়েছেন যে নতুন জায়গার আপডেট পাচ্ছি না কেন, নতুন জায়গাতে কাজকর্ম কতদূর কি হচ্ছে। আসলে কাজ অনেকই করার আছে, কিন্তু সময় সুযোগের অভাবে কাজ হয়তো সবটা কমপ্লিট হবে না এই মুহূর্তে, কারণ আমাদেরকে হসপিটালের দিকে যেতে হবে। এদিকে এই যে গাড়ি চলে এসছে কিছুক্ষণ আগে, তো গাড়ি চলে এসছে, ওদিকে বাইকের সব লোকজন বাজারের দিকে যাচ্ছে, হাঁক দিয়ে জিজ্ঞেস করছে কি হচ্ছে এখানে, কাজ কতদূর কি। তো যাই হোক, এখন মাটির ড্রেসিংটা আপাতত করে আমরা হসপিটালের দিকে রওনা হব। আর যে ব্রিজ যেটা করার আজ ছিল, ব্রিজটা এবং ঘাট, এই দুটো কাজই ওদিক থেকে ফিরে এসে হাত দেব, কারণ এগুলো করতে গেলে একটু থাকতে হবে মিস্ত্রিদের সঙ্গে, পরিকল্পনা করতে হবে। হুটহাট করলে কাজটা ঠিকঠাক হবে না, আর লোকের ভরসায় কাজ ছেড়ে দিয়ে গেলে হবে না। নিজে দাঁড়িয়ে থেকে না করাতে পারলে কাজ মনের মতো হয় না কখনোই। আমি যখন এই গাড়িতে ফোন করছিলাম তো ওরা বললো তুমি যদি ওদিকে চলেও যাও তবুও আমরা কাজ করে দেবো। আমি বললাম না, আমি থাকাকালীন ড্রেসিংয়ের কাজটা করতে হবে, কারণ কিছু জায়গাতে একটু মাটি জমা রাখতে হবে ঘর বাঁধার জন্য। আপাতত একটা ঘর এখানে হবে, আর পাকা ঘরের জন্য সেটা তো আলাদা, সেটা এবছর হবে না, এই বর্ষার পরে দেখব কবে কি করতে পারবো জানি না। তো এবারে অন্তত হবে না এটুখানি বলা যায়। এখন পুকুরে দেখছি বেশ কিছু জল হয়েছে। ইচ্ছে ছিল এই পুকুরটাতে আর একটা শোল কাটা হবে মাঝখানে, যে জন্য এই যে অংশটা মাটি রাখা হয়েছিল চেন গাড়ি নামানোর জন্য। তো অনেকে আমাকে বলছে পলাশ নিচে আর যেও না, কারণ নিচে বালি উঠেছে, যে বালি দিয়ে ঘর ভরাট করা হয় সেরকম সাদা বালি উঠেছে। তো সেই জন্য যদি নিচে আরও ডিপ করা হয় তাহলে ধস নামতে পারে, অনেকটা বড় এরিয়া। তো সেই জন্য অনেকে বলছে যে আর ডিপ করার দরকার নেই, আবার কেউ বলছে না কিছুটা ডিপ করার দরকার। তো দোটানার মধ্যে ছিলাম। তো শেষমেশ গাড়িওয়ালা বলল যে যদি জলটা শুকনো হয় তাহলে একটা শোল কাটা যাবে, কিন্তু এখন দেখছি এখানে প্রায় 1.5 ফুট 2 ফুট 2 ফুটের উপরে জল হয়েছে।
তো এই বালি অংশে নাকি জল খুব ভালো হয়, সকলে তাই বললেন। আর তখন তো আমরা জল টেস্ট করেছিলাম, তারপরে যদিও আর জল মুখে দিইনি। এখন এই যে অংশটা রয়েছে এই অংশটা কাটা হবে, কেটে উপরে তোলা হবে। এদিকে দেখুন এই যে ধাপ রয়েছে, এই ধাপের পরে এইখানে একটা ঢালু জায়গা করা হয়েছে, যেটা হচ্ছে ঘাটের জন্য এই জায়গাটা। আর এর এক পাশে যেমন এরকম ধাপ করা হয়েছে, ওপাশে যে মাটিটা আছে ওটা কাটিয়ে ওরকম ধাপ করা হবে। পুকুরে জল দেখুন, একদম স্বচ্ছ জল। মাটি দেখুন কেমন ফেটেছে, কাঁচা মাটি ছিল, মাটিগুলো ফেটেছে এখন। তো গাড়ি আসুক, ততক্ষণ অপেক্ষা করি। কমলকে ফোন করলাম, কমল বলল যে আসছে। তো ও আসলে ও আর আমি দুজন একটু থাকবো এখানে, গাড়িওয়ালাদের সঙ্গে দেখিয়ে দেবো কোথায় কি করতে হবে। তো এখন কিছুটা সময় অপেক্ষা করতে হবে। মাটি পুরো হার্ড হয়ে গেছে উপরের অংশ। এই মাটির উপর দিয়ে ওই চেন গাড়ি চালিয়ে মাটিটাকে একদম সমান করা হবে। আর একদিন একটু হালকা বর্ষা পেয়েছে, তো একটা মাঝারি বর্ষা যদি পেতো আরও মাঝখানে, তাহলে এই মাটিগুলো আরও সুন্দর হতো। তো সেটা হয়নি, বৃষ্টি দরকার নেই। ওই চেন গাড়ি এর উপর দিয়ে চালালে ওর যা ওয়েট, তাতে করে মাটি একদম বসে যাবে। এবার তারপরে বর্ষাকালে যে জলটা পাবে সেটা পাওয়ার পরেও মাটি কিছুটা বসবে। সব জায়গাতে কিন্তু মাটি সমান নেই, কোথাও একটু হাইট বেশি আছে, কোথাও কম আছে। গাড়ি করে ফেলা তো, আর তখন কাঁচা মাটি। তো এখন ওই যে চেন গাড়ি এসছে ওর বাকেট দিয়ে মাটি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে উপর দিয়ে ওই রোলার মতো চালাবে, চেনের যে চাকা ওটা দিয়ে, তারপরে মাটি পুরো সমান হয়ে যাবে। ড্রাইভার চলে এসছে, ওকে একটু বুঝিয়ে দিলাম কোথা থেকে কি করতে হবে। শুনে এখন গাড়িতে উঠেছে, গাড়ি নিয়ে উপরে উঠবে। গাড়ি দেখার জন্য বাচ্চাদের যে ভিড় সেটা দেখা যাচ্ছে। আমাদের সৌরভও গাড়ি দেখার জন্য চলে আসে, ও জানে না যে এখানে গাড়ি এসছে।
গাড়িটা উঠছে দেখুন খাড়াই জায়গা দিয়ে। আকাশ হঠাৎ কালো মেঘে ছেয়ে গেল। এই 3-4 দিন ধরে আকাশ এরকম কালো মেঘে ছেয়ে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে আবার দেখছি পরিষ্কার হয়ে যাচ্ছে। সেই অর্থে বৃষ্টি হয়নি। দেখুন আকাশ একদম অন্ধকার। বৃষ্টির আগে আগে এই কাজটা হয়ে গেলেই দেখি ভালো। এদিকে একদম সীমানা ধরে মাটি যেগুলো বাইরে বেশি ফেলা ছিল বাড়তি জায়গার, সেই মাটিগুলো তুলে দেওয়া হচ্ছে। তারপরে ওই বাকেট দিয়ে আবার চেপে পিটিয়ে দেবে। একদম জল হাওয়া ছেড়েছে, ঠান্ডা শীতল হাওয়া, গাছের পাতা উড়ে পড়ছে, ঝরে পড়ছে। বৃষ্টি এলো বলে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এরকম ওয়েদার হওয়ার পরেও বৃষ্টি না হয়ে কিছুক্ষণ পর আকাশ পরিষ্কার হয়ে যায়। 3-4 দিন এরকমই হয়েছে। আজকে কি হবে বোঝা যাচ্ছে না। বৃষ্টি হলে এরা আবার কাজ করতে পারবে কিনা তাও জানি না।
মেঘলা করেছে দেখুন বিকালবেলা কেমন, সব ডাল তুলে বাড়ির দিকে যাচ্ছে। পুরো আকাশ কালো হয়ে মেঘ করে এসছে। এ কদিন হয় তো বৃষ্টি আর হয় না, অল্প স্বল্প হয়ে ধরে যায়। এখন কি হবে বুঝতে পারছি না। সাথে আবার একটু ঝোড়ো হাওয়াও হচ্ছে। ছাগলগুলো সব এইখান থেকে আছে, এগুলো তোলার ব্যবস্থা করতে হবে, কিন্তু সে মা তো ওদিকে এখন আসেনি।
সৌরভ আর সৌরভের বড় মা প্ল্যান করছে যে ছাগলগুলো বৃষ্টি আসার আগে ঘরের দিকে নিয়ে যাবে। আমার ঠাম্মা এসছে, আপনারা তো দেখেছেন। এরকম ঝড় দেখলে হাট করা লোক তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে বাড়ি যায়। তো মাছ কিসে কি বিক্রি হচ্ছে বুঝতে পারছি না। আজকে একটু বেশ কষ্ট হয়ে গেছে আমার, কিছু করছি না সেই অর্থে, তবুও কষ্ট হয়ে গেছে। সেই সকালবেলা মাছ ধরা, ওখানে এদিক ওদিক, সেই শুয়ে বসে থাকার যে ব্যাপারটা সেটা হচ্ছে না। কম করি বেশি করি এটা একটু নিতে হচ্ছে, নাড়তে হচ্ছে, উঠতে হচ্ছে, সেই বিশ্রাম আর হয়নি। আর আজকে কিছু আমের ওপরে আইটেম করলাম, সেগুলো তো করলাম, আবার ওরা যখন হাটে চলে গেছে আবার দুটো আইটেমের জন্য রেডি করলাম, একটা আম কাসুন্দি করলাম আর একটা আম সত্ত্বর জন্য ওটাকে রেডি করে রাখলাম। তো এই যা বৃষ্টি আসছে, রৌদ্রে তো দেওয়া যাবে না, কালকে কি হয় জানি না, ঝড় বৃষ্টি তো বেশ মনে হচ্ছে হবে। আর এবার হলে আর চাপ নেই, পুকুর ছেঁচা হয়ে গেছে যখন, কম বেশি মাছ তো যাই হোক ধরা হয়েছে। আবার এরকম ঝোড়ো হাওয়া, জল হাওয়া ছেড়েছে, মনে হচ্ছে কেটে গেলেও যেতে পারে, কি হবে বুঝতে পারছি না। তো এখন কারেন্টটাও চলে গেছে। এবারে ডায়েরির ভিডিও, মানে গতকাল যেটা আপনারা দেখেছেন সেটাকে এডিট করে রেডি করে ওর যে আপলোড করব, তো কারেন্ট নেই, ওয়াইফাই কানেকশান তো অফ হয়ে গেছে, কিসে কি হয় এখন দেখা যাক কতদূর কি হচ্ছে। আর ফোন করিনি সৌরভের বাবা, ও আবার যাওয়ার কথা ছিল ওই পুকুরের ওখানে, জায়গার ওখানে, সেই মাটিগুলো এতটাই হার্ড হয়ে গেছে, ওদের গাড়ি খারাপ হয়ে গেছে বলে বলে আজকাল করে করে আজকে আসার কথা। এবার থাকতে থাকতে নিজেরা দেখে শুনে না নিলে সেও আর এক সমস্যা। তো কি হচ্ছে দেখা যাক, বৃষ্টি কিন্তু দুই এক ফোঁটা করে পড়ছে। এখনও কিন্তু সন্ধ্যা হওয়ার একটু বাকি আছে, তা হলেও চারিদিকে কালো হয়ে অন্ধকার হয়ে আসছে মেঘ। মানে সোনার তো আজকে পড়াতে আসার কথা, কিন্তু এরকম বৃষ্টি ওয়েদার দেখে আর আসেনি, কেননা গাড়ি নিয়ে আসলে নিয়ে যাওয়ার সমস্যা, এই কাদা রাস্তা, মাটির রাস্তা, এইখানে এই এক সমস্যা বর্ষাকালে পড়াতে আসা।
প্রথমে ওই একটা দেখলাম হয়েছে। ও হ্যাঁ, আর একটা কথা তোমাকে বলা হয়নি, বলছি ওইখানে ডাইনি একটা পেয়েছি।
এটা যদি ঢালাই রাস্তার পাশে হতো অসুবিধা হতো না। ভান্ডারে রেখে দাও, ও আর কি করবে।
ওখানটা মশারি টানানো ছিল, ওখানটা মশারি টানানো ছিল, ওইখানটা সাইকেল রাখতে গিয়ে দেখেছি, ওই যেখানটা মশারি টানা ছিল ওখানটা।
হ্যাঁ, ও কোথায় কার পকেট থেকে পড়েছে, তুমি ভান্ডারে রেখে দাও, ওর নিয়ে আর কি করছো, রেখে হাত দাও, টাকা পয়সা সবসময় হাত দিতে নেই। ও মিঠি, মিঠি তুমি এবার ঘরে উঠবে তো? আর একটা সূর্যমুখী দেবো? কথা বলো না, দেবো না কিন্তু, কান পেতে শুনলে হবে। ঝড় আসছে, ও মিঠির একটা কিছু দিয়ে দিই।
এক নাগাড়ে কিন্তু সেই সন্ধ্যার থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর কারেন্ট নেই, পুরো অন্ধকার হয়ে আছে সারা পাড়া, কিছু দেখাও যাচ্ছে না। এই যে সব ভিজে গেছে, ঝাপটা দিচ্ছে দোরের সামনে। আর ওদিকে মা বাবা ওরা তো বাজারে আটকে আছে, আর সৌরভের বাবাকে ফোন করলাম, সেও আটকে আছে ওখানে, ওই নতুন জমির ধারে কাজ করছিল, গাড়ি করতে করতে আবার নাকি বন্ধ হয়ে আছে। মাঝে মধ্যে একটু বিদ্যুৎ চমকাচ্ছে। এখন আমরা তিনজনে মিলে বসে আছি, আর কি করব।
এখনো কি
আর ঠাম্মা এই বসে আছে, জল পড়া শুরু হয়ে গেছে। এতক্ষণ যে পর্যন্ত দেখলেন সবটাই গতকালের। গতকাল সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, রাত্রিবেলা বেশ অনেকক্ষণ টানা বৃষ্টি হয়েছে, আর কারেন্টও ছিল না, একেবারে ভোরবেলার দিকে এসছিল, ওই জন্য গতকালের ভিডিওটা আপলোড হতে দেরি হয়েছিল। আর সকাল থেকে তো ব্যস্ততা চলছে, নতুন জায়গার ওখানে যাওয়া, রান্না বান্না, খাওয়া দাওয়া, বাড়ির কাজকর্ম সবই চলছে। তো মা বাবা ও সবাই কালকে মাছ বিক্রি করে বাড়ি ফিরলো, রাতও একটু হয়েছিল। তো কতটা কি মাছ বিক্রি হলো, কি হলো না হলো আপনাদেরকে তো জানানো হয়নি। তো এখন মাই বলবে যে কতটা বিক্রি করেছে, কত টাকা লাভ হলো, কি হলো না হলো, সবটাই থাকছে, শুনতে থাকুন, তাহলে জানতে পারবেন। দ্বিতীয় বছর পুকুর নেব কি না তার উপর নির্ভর করবে।
বৃষ্টি হলো সন্ধ্যাবেলা, যেমন বৃষ্টি সঙ্গে ঝোড়ো হাওয়া, একেবারে কালবৈশাখী হয়ে গেল গতকাল। তো নদীর রাস্তা কাদা হয়ে গেছিল, স্কুটিটা বিনা পানিতে রেখে বাড়ি চলে গেছিলাম। আর সকালবেলা উঠে আবার চলে এসেছি জায়গার এখানে। বৃষ্টি যখন শুরু হয় তখন কিছুক্ষণ কাজ করার পরে গাড়ি বন্ধ করে ওরা চলে গেছিল। তো এখন সকাল থেকে আবার কাজ শুরু হয়েছে, কাজ চলছে এখন। আমি এসে দাঁড়িয়েছি, কিছুক্ষণ পরে দেখলাম সাইকেল নিয়ে সৌরভ চলে এসছে। সৌরভ বলল ঠাকুরদাও আসছে পেছনে। তো এখানে থাকতে হবে কিছুক্ষণ কাজ চলাকালীন। সকাল থেকে কিন্তু আকাশ পরিষ্কার, রৌদ্র ঝলমলে আকাশ। তো বিকাল হলে আবার কি হবে কে জানে। কালকে বৃষ্টি হয়ে অনেকটা ভালো হয়েছে, মাটিটা যে হার্ড হয়ে গেছিল উপরের অংশে জল পেয়ে মাটিটা নরম হয়েছে। আর এই যে গাড়ি চলছে, মাটির যে ফাঁক ফোকরগুলো সেগুলো অনেকটা বন্ধ হয়ে যাবে।
কোথায় যাওয়া যাবে?
হ্যাঁ, জয়দেব যাচ্ছিল, জয়দেব এসে দাঁড়ালো।
জল কতটা উঠে? জল কতটা উঠে?
এই জয়দেব, মাটি কি খুব ডাউন হয়ে গেছে না কি মনে হচ্ছে?
ডাউন হয়েছে, মাটিতে বসবে এখন এক জায়গায়।
মাটি তো বসবে, কিন্তু মাটি তো পাচ্ছি না। আমি তো চাইছিলাম আরো 1 ফুট করে হাইট করতে,
এখন একটু হাইট থাকবে, আর একটু করে হাইট থাকলে ভালো হতো, তাহলে মাটিটা বসবে।
কিন্তু সে মাটি কই? এই ধারের মাটিগুলো খুব একটা বসবে না, এই ধারের মাটিগুলো সব কাঁচা মাটি না পুকুরের। আর এই যে এদিকে এই ফুটকুড়ি জায়গা প্রথমে ওই ধুলো মাটি দেওয়া হয়েছিল, আসলে একটু ভুল হয়েছে, ধুলো মাটিটা মাঝখানে দিতে হতো, দিয়ে এবার ওই মাটিটা এই কাঁচা মাটির উপরে ছড়াতে হতো। আমাদের একটু প্ল্যানিংয়ে ভুল হয়েছে। পুকুরে জল অনেক হয়েছে, ফুট দুই করে জল হয়ে গেছে পুকুরে।
সেই নামবে না, তাহলে এই পাড়টা রাখা উচিত হয়েছে।
কোনটা?
এই সাইড
ও এখনই তুলে দেবে তো।
কোনটা বলো তো, এই যে সাইড যে বক্সাটা,
হুম।
রাখা উচিত।
আজও কিন্তু বিকালবেলা ঠিক একই টাইমে পুরো মেঘলা করে আছে আকাশে, আবার বৃষ্টি হওয়ার চান্স আছে আজকে।
কালকে রে মাছ নিয়ে গেলাম হাটে, তা বিক্রি সব করতে পারিনি। যে মুখি হাট লাগে বাজারে লোক কেনা বেচা করে, সেই সময় ঝড় বৃষ্টি হয়ে। তা আর কি করবো, খানিকক্ষণ বসে টুসে থেকে লোকজন তো দেখলাম সব যে যার মতো বাড়ির দিকে ছুটতেছে। ঝড় বৃষ্টি আলকে হাটে দাঁড়ায়,
মাছ নেওয়ার সময় বলে এই মাছ দিতে দেরি হবে,
এ মাছ দেরি হবে, এ মাছ মাপতে দেরি হবে, টাকা ভাঙাতে দেরি হবে।
টাকা ভাঙাতে দেরি হবে। আমিও ওইটাই বাড়ির থেকে ভাবছিলাম।
তা কি করবো, মাছ ফিরিয়ে নিয়ে এলাম। আর হয়ে হলো ওই যায় 1000-2 টাকা বিক্রি হয়ে হলো। আর সবগুলো বিক্রি হলে কত কি হতো দেখা যেত, তা সব তো বিক্রি হয়নি।
কই মাছ কত করে দিয়েছে?
কই মাছ 250 টাকা করে দিলাম,
আমাদের ওই কই মাছ 250 টাকা করে, তাহলে ভাবুন কত কম বেশি কি হয়েছে। শোল মাছ কি করলে কত করে দিলে?
শোল মাছ 250 টাকা
শোল 250, কই 250।
হয়।
কই মাছগুলো সব বিক্রি হয়েছে, কই মাছ ফিরে আসেনি। তবে আমরা বাড়ির জন্য রেখেছিলাম কিছু, ওই মাছের যে কি গতি হবে ঠিক নেই।
কি করতে হবে, আবার বিক্রি করতে হবে, বিক্রি হয়ে যায়, ও বিক্রি হয়ে যায়।
আবার কোথায় বিক্রি করবো? বাড়ির থেকে নিয়ে যাচ্ছে কিছু কিছু করে।
হ্যাঁ,
তো এই হচ্ছে মাছের ব্যাপার। 6000 টাকায় পুকুর, 2000 টাকা আবার তারপরে আবার মানে টর্চ কেনার প্রয়োজন নেই, তাও টর্চ কিনে বাড়ি আসতে হয়েছে।
2000 টাকা বিক্রি হয়ে যাচ্ছে, আর 1000-2 টাকা। তা দেখো আমরা যা মাছ খাচ্ছি সব লোকে হলেই সব বিক্রি, বড় মাছটা বিক্রি করতে, আমরা তো আর খাই
তা আমরা তো অলরেডি 2-3 হাজার টাকার মাছ ধরার পরে খাওয়া হয়ে গেছে,
খাইয়ে বেরিয়েছি, তাহলে আর আমার লসটা কোথায়?
খাইয়ে লাভ।
খাইয়ে লাভ হইয়ে
আর এই ধরো খাওয়া হলো, আর ওখান থেকে তোমার আবার বর্ষাকাল পড়লি, তারপর তার আগে তো আর হবে না।
আর হয় না।
পুকুরিতে জল হয়ে গেছে কালকে বৃষ্টিতে।
অনেক জল হয়ে এখানে আমি ছাগলগুলোর ধারে যাবো, গিয়ে একটু বসবো, আর পুকুরে কেরম মাছ উঠতেছে একটু দেখবো।
যাও ছাগলগুলোর ধারে বস। দিকেও আর কি করবা, তুমি তো আর কিছুতে কিছু করতে পারবা না।
দেখি আবার যদি রোদ হয়।
আবার রোদ হবে এখন আর। আমি আর পুকুর পাড়ে যাইনি বৃষ্টি হওয়ার পরে। তো মা বলছিল অনেক জল হয়েছে। যাই হোক মাছ যা হয়েছে ধরা গেছে, এই যা, এইটা শান্তি মা যে মাছগুলো ধরা গেছে বৃষ্টির আগে, বিক্রি হোক আর না হোক।